আসসালামু আলাইকুম। মায়ের সম্পত্তিতে মেয়েরা বেশি পাবে না ছেলে বেশি পাবে? আমরা তো সবাই জানি বাবার সম্পত্তিতে ছেলেরা বেশি পায়, তাহলে মায়ের সম্পত্তিতে কি মেয়েরা বেশি পাবে না? এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। অনেক বোনেই আমি বলতে শুনি যে আমার বাবার সম্পত্তিতে আমার ভাইয়ে বেশি পেয়েছে, তাহলে আমি আমার মায়ের সম্পত্তিতে আমিও বেশি পাবো। এই বিষয়টা অনেকেই কনফিউজড হয়ে যায়, অনেকেই চিন্তা করে যে আসলেই তো আমি তো আমার বাবার সম্পত্তিতে সম্পত্তি কম পেয়েছি, আমার মায়ের সম্পত্তির বেলায় তো আমি বেশি পাবো, যেহেতু আমি মেয়ে। শুনেন, আপনার বাবা মৃত্যুর সময় ধরেন 3 টাকা রেখে গিয়েছিল, আপনারা ভাই বোন দুজন, অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে। টাকা রেখে গিয়েছে কত টাকা? 3 টাকা। এই 3 টাকা কিভাবে বন্টন হবে? ছেলে পাবে 2 টাকা, মেয়ে পাবে 1 টাকা। এটা তো সবাই মানেন। বাবার সম্পত্তির বেলায় এই বিষয়টা সম্পর্কে সবাই অবগত রয়েছেন। এবার আসি মায়ের বেলায়। একজন মা মারা যাওয়ার পর তার কাছে টাকা ছিল 3 টাকা। তার ছেলে সন্তান হচ্ছে দুইজন, একটি হচ্ছে ছেলে, একটি হচ্ছে মেয়ে। তাহলে তার সম্পত্তি কিভাবে বন্টন হবে বা তার টাকাটা কিভাবে বন্টন হবে? মেয়ে পাবে 1 টাকা, ছেলে পাবে 2 টাকা। তাহলে সম্পত্তি কিভাবে বন্টন হবে? 2:1 হারে, অর্থাৎ ছেলে পাবে 2, মেয়ে পাবে 1। 2:1 হারে এই সম্পত্তিটা বন্টন হবে। এখন ধরেন সম্পত্তি বেলায় আসি। ধরেন আপনার মায়ের সম্পত্তি ছিল 3 শতক। আপনার মায়ের সম্পত্তি কতটুকু ছিল? 3 শতক। আপনারা ভাই বোন কয়জন? দুইজন। একজন হচ্ছে আপনার ভাই, আরেকজন হচ্ছে বোন, অর্থাৎ একটি ছেলে একটি মেয়ে রয়েছে। সম্পত্তি কতটুকু? 3 শতক। তাহলে ছেলে পাবে কতটুকু? ছেলে পাবে 2 শতক, মেয়ে পাবে 1 শতক। অর্থাৎ মায়ের সম্পত্তি বন্টনের বেলায় যেভাবে সম্পত্তি বন্টন হবে, ঠিক একইভাবে বাবার সম্পত্তির বন্টনের বেলায় একইভাবে বন্টন হবে। অর্থাৎ ছেলে পাবে 2 আর মেয়ে পাবে 1, অর্থাৎ 2:1 হারে এই সম্পত্তিগুলো বন্টন হবে। আপনারা যে বিষয়টা নিয়ে চিন্তা করেন যে বাবার সম্পত্তির বেলায় যে আমার ভাইয়ের সম্পত্তি বেশি পেল বা ছেলে সম্পত্তি বেশি পেল, মায়ের সম্পত্তির বেলায় আমি কেন বেশি পাবো না? তাহলে এখন আইনে ভাষা হচ্ছে বা মুসলিম ফারায়েজ অনুযায়ী ছেলে পাবে, বাবার সম্পত্তিতে ছেলে পাবে 2 আর মায়ের সম্পত্তিতে মেয়ে পাবে 1। অর্থাৎ বাবা হোক আর মায়ের বেলা হোক, পিতা হোক আর মাতা হোক, সম্পত্তির বন্টনের বেলায় সম্পত্তি বন্টন হবে 2:1 হারে, অর্থাৎ ছেলে পাবে 2, মেয়ে পাবে 1। এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণে নয়। সম্পত্তি এভাবে বন্টন হবে, বাবা হোক আর মাতা হোক, অর্থাৎ পিতা হোক আর মাতা হোক, সম্পত্তি বন্টন হবে 2:1 হারে।